প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা স্বৈরাচারী দোসরদের চিহ্নিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan. বুধবার সকালে জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী Textile Engineers Association of Bangladesh কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রেক্ষিত টেক্সটাইল সেক্টর শীর্ষক এক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। জেডেবের সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল আলমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিএনপি ও জেডেবের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আরও বলিষ্ঠ, আরও যুগোপযোগী, আরও দ্রুততার সঙ্গে। তা না হলে কোনো অবস্থাতেই ওই সমস্ত স্বৈরাচারের দোসররা যারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আজকে ঘাপটি মেরে আছে, তারা কিন্তু ফনা তোলার জন্য এবং আপনাকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে, করবে, করতেই থাকবে। কাজেই তাদের বিষ দাঁত যদি ভেঙে দিতে হয়, দোসরদেরকে আইডেন্টিফাই করুন।